এ ধরনের সঙ্গীত মোটামুটি সবাইকে ভালো লাগে, বলে চটকা গান। তো সারাদিন পর একটু চেষ্টা করছি এই গানটা গাওয়ার জন্য, যদিও সম্মিলিতভাবে গাই। তুমি বন্ধু কালা পাখি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, হইছে আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে পরে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে পরে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। চটকা গান, একটু চটকা মনটাকে উৎফুল্লঙ্গের মতো করার একটু চেষ্টা করলাম, কারণ বেশি টেনশন তো একেবারে গহ্বরে নিয়ে যায়। তাই উৎফুল্ল চিত্ত আল্লাহ পাকের নিয়ামত। সবাই জীবনবোধের উপর সঙ্গীতগুলো যদি একটু গুনগুন করে গায়, চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী নিশ্চয়ই স্বাস্থ্যের জন্য সুফল। সবাই সুফলতার মাঝে জীবনযাপন করে। ধন্যবাদ।